আসসালামু আলাইকুম সবাই, আমি সামির আহসান, ইন্টার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট এবং আমি sabushop outlet থেকে বলছি। আমার বাড়ি চট্টগ্রাম। sabushop থেকে ফেব্রুয়ারি থেকেই প্রোডাক্টগুলো ইউজ করি, কিন্তু এর আগে আমি আমার বোনের বড় আপুর সাজেশন এখানে এসেছি। এখানে আসার কারণ হলো একটা প্রোগ্রামে আমাদের কেমিক্যাল আর রং মাখা হয়েছিল, তো তখন আমার ফেসে অনেক ইফেক্ট করছিল। ইভেন আমার ফেসে অনেক ব্রণ, অ্যাকনি, এরপর র্যাশেস অনেক কিছু উঠছিল। তো আমার বড় আপু আমাকে এই শপটা সাজেশন করছিল। তো এই শপে প্রথম দিন যখন আসছিলাম তখন এই শপের যিনি সেলাররা আছেন তিনি আমাকে আর আমার ফ্রেন্ড আসছিলাম, তা আমাদেরকে Zaclin face wash আর পুতুল ট্রিটমেন্ট সাজেশন করছিল এবং আমি এখান থেকে Zaclin face wash আর পুতুল ট্রিটমেন্টটাই নিছি এবং খুবই মানে আশ্চর্যপূর্ণভাবে 15 দিনের মাথায় আমার মানে ফেসটা অনেক ইমপ্রুভ করছে। ইভেন পুটন ট্রিটমেন্টে এতটা ইমপ্রুভ করবে যে আমি কখনোই ভাবিনি। 15 দিনে আমার ব্রণ মানে অনেক খারাপ অবস্থা ছিল আমার ফেসে, ওই ব্রণের দাগ টাগ অনেক কিছু চলে গেছে। সো যারা আমার মতো অ্যাকনির সমস্যা বা মুখে নিজেদের গ্লোনেসটা আনতে চান, চাইল্ডহুডের গ্লোনেসটা আবার ফিরে আনতে চান, তারা sabushop-এর এইসব প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন।